আফটার সিজারিয়ান মানে post surgery low back pain. তো post surgery low back pain যেটা হয় না, অ্যানাস্থেসিয়া দেওয়া হয়, এটাতে কি হয়, এই অ্যানাস্থেসিয়াটা আমাদের স্পাইনের মধ্যে একটা মেডিসিন দেওয়া হয় থ্রু ইনজেক্টেবল, কেমন? তো যার ফলে ওই অবস্থা হয়। এটা করতে হবে, এটা না করলে তো অপারেশনটা করা যাবে না। তো কি হয় না, তো তখন লোকাল এরিয়ায়, স্পাইনাল এরিয়ায় যে মাসেল লিগামেন্ট, হ্যাঁ, পার্ট টিস্যু যেগুলো আছে, তারা একটু আঘাতপ্রাপ্ত হয়। তো পরবর্তীকালে তারা একটু রাগ করে, একটু অভিমান হয়, যেখানে যে কারণে পরে একটা ব্যথা যন্ত্রণা, একটা লো ব্যাক পেন হয়। তো ওটা বড় ব্যাপার কিছু নয়, ঠিক হয়ে যায়, একদম ঠিক হয়ে যায়। ওটা নিয়ে এত কষ্ট পাওয়ারও কিছু নেই, আর এত মাথা ঘামানোরও কিছু নেই। হ্যাঁ, হয়তো আপনি জানেন না, আপনার কাছে সঠিক ইনফরমেশান নেই বলে আপনি কষ্ট পাচ্ছেন, আপনি এদিক ওদিক ঘুরছেন। সুতরাং ওটা নিয়ে অত ভাবার কিছু নেই, ওটা নিয়ে চিকিৎসা আছে, চিকিৎসা হয়, ঠিক হয়ে যায়।
তাহলে তাহলে আপনি একটা বড় অঙ্কের মানুষকে একটা আশ্বাস দিচ্ছেন যে ভয় নেই, আপনি কোমরের যন্ত্রণা থেকে অন্তত সিজারিয়ান।
হ্যাঁ, এটা নিয়ে এত মাথা ঘামানোর কিছু নেই, এটা এত বড় সড়ো ব্যাপার কিছু নয়, এটা খুবই সামান্য ছোট ব্যাপার।
ঠিক।
এটা ঠিকঠাক মতন ট্রিটমেন্ট করলে এটা ঠিক করে দেওয়া যায়।